আজকে আমরা আলোচনা করব ক্লাস 6-এর বিজ্ঞান বইয়ের 12 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে। দেখো এখানে একটি কাজ আছে, এই কাজটি কিভাবে সমাধান করবা। দেখো এখানে লিখবা গ্রহের নাম, তারপর এখানে লিখবা পৃথিবীর তুলনায় কত গুণ বড় বা ছোট, এখানে গঠন কেমন, গ্রহের তাপমাত্রা কেমন, এখানে সূর্য থেকে কত দূরে অবস্থিত, উপগ্রহ কয়টি, বায়ুমণ্ডল আছে কি না, দিনের মানে কি দিনের দৈর্ঘ্য কত ঘন্টা, বছরের দৈর্ঘ্য কত, এগুলো। যেমন বুধ, এখানে হবে কি 18 গুণ ছোট, এখানে হবে কঠিন, এখানে হবে 17 মানে 178 ডিগ্রি সেলসিয়াস, এখানে হবে 5.8 কোটি কিলোমিটার, এখানে হবে নেই নেই, তারপর এখানে হবে যে 1408 ঘন্টা, এখানে হবে 88 দিন। তো তোমরা এগুলা দেখে নাও।